আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে, আর মস্কোতে একটি আবাসিক এলাকার ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। তো আমি যখন ভিডিও করতেছি সকাল থেকে এখন পর্যন্ত নন স্টপ স্নোফল হচ্ছে। দেখেন আশেপাশে দেখেন রাস্তাঘাটের কি অবস্থা। আর আজকে তাপমাত্রা কিন্তু বেশি না, আজকে তাপমাত্রা মাত্র 3 ডিগ্রি সেলসিয়াস, -3 ডিগ্রি সেলসিয়াস, আর ফিল হচ্ছে 11 মতো। তো তাপমাত্রা বেশি না, বাট এই বাতাস প্লাস স্নোফল হচ্ছে, তো এটা অনেক বেশি বিরক্তকর। যদি এমনি স্নোফল হয় তাহলে কোনো সমস্যা নাই, বাট যে সাথে যদি বাতাস থাকে তাহলে এটা খুবই বিরক্তকর একটা ব্যাপার স্যাপার। আর যখন স্নোফল হয় তখন ভালোই লাগে, তো এটা সমস্যা হয় না। আবার কিছু কিছু যখন তাপমাত্রা কম থাকে স্নোফল হয়, এটা পড়ার সাথে সাথে এই লিকুইড হয়ে যায়, ভিজে যায় শরীর, বাট এটা এখন সমস্যা হচ্ছে না। দেখুন একদম। আর আমি যখন ভিডিওটা করতেছি এটা ডিসেম্বর মাসের এই 7 তারিখে, ডিসেম্বর মাসের 7 তারিখে। তো আজকে ছুটির দিন, আজকে রাস্তাঘাটে কোনো মানুষজন নেই, গাড়ি ঘোড়া নেই, সবাই বাসায় রেস্ট করতেছে, কারণ আজকে হচ্ছে শনিবার। তো শনিবারে যেহেতু ছুটির দিন, তো ওইভাবে কিন্তু মানুষজন নাই। কিন্তু দেখেন সবাই বাসায় রেস্ট করতেছে। আর যেসব কিছু দোকানপাট আছে যেগুলো কম্পালসারি খুলতে হয়, তো এগুলো তো কোনো অপশন নেই, খুলতে তো হবেই। তো তারা খুব কিছু অল্প মানুষ বাইরে, আবার কিছু মানুষ আছে যে সপ্তাহে অন্য অন্য দিন মানে কুকুর নিয়ে হাঁটার সুযোগ পায় না, আজকে ছুটির দিন হিসেবে কুত্তা নিয়ে বের হয়েছে হাঁটার জন্য। দেখুন তো একদিক থেকে গাড়ি এসে পরিষ্কার করে যাচ্ছে, আবার স্নোফল হচ্ছে নন স্টপ, তো এটা কন্টিনিউয়াসলি পড়তে থাকবে। তো আজকে ওয়েদারের যে পূর্বাভাস, আজকে সারাদিনই কিন্তু স্নোফল হবে। কিন্তু এই স্নোফল হওয়ার পরে যখন তাপমাত্রা একটু ফল ডাউন করবে, যখন এটা আবার লিকুইড হয়ে যাবে স্নোগুলা, তখন কিন্তু রাস্তাটা এমন পিচ্ছিল হয়। এই যে দেখুন একজন কুকুর নিয়ে আসছে হাঁটানোর জন্য। দেখুন অনেক সময় দেখা যায় এই স্নো এই নাকের ভিতরে যে খুব অতিরিক্ত বেশি প্রবেশ করে তখন ঠান্ডা লেগে যায়, এটা খুব বিরক্ত একটা ব্যাপার স্যাপার। তো দেখা যায় অনেকে এই স্নোর দেশে, ইউরোপ পরে হচ্ছে কানাডা, যেসব দেশে অতিরিক্ত ঠান্ডা শীত পড়ে, অনেকে প্রথম প্রথম স্নো খুব পছন্দ করে, বাট পরে আর তাকে পছন্দ করে না, এটা স্বাভাবিক। আমরা যারা বাংলাদেশে আছি তারা ভাবি মনে হয় খুবই সুখ শান্তি, স্নোর ভিতরে হাঁটা, এই সুন্দর সাদা ওয়েদার, এই যে শীত ভালো লাগে। আমাদের দেশে যে রোমান্টিক শীত পড়ে, এইসব দেশে কিন্তু খুবই বিরক্ত করা শীত, এত বেশি ঠান্ডা, আর এটা লং টাইমের জন্য থাকে। এইসব দেশের লোকজন মুখিয়ে থাকে যে কবে সূর্য উঠবে, কবে সামার হবে। রাস্তায় মানুষজন নাই, আর একা একা হাঁটতেছি। তবে এই বরফে বা স্নোর ভিতরে আলাদা একটা এনজয়, একটা ব্যাপার স্যাপার আছে, যেটা এসব শীতের দেশে অনেক আইস স্কেটিং কোর্ট আছে। তো ওখানে মানুষজন এই শীতের ভিতরে বুড়া বাচ্চা সবাই কিন্তু এই শীতের ভিতরে কিন্তু অনেক এনজয় করে, স্কেটিং করে। আমার পিছনে যে বিল্ডিংটা দেখতেছেন এটা হচ্ছে প্রাইমারি স্কুল। আজকে রবিবার, আজকে শনিবার, তো স্কুলটা বন্ধ। এইটা এই এলাকার এটা হচ্ছে সরকারি হাই স্কুল, সরি সরকারি প্রাইমারি স্কুল। দেখুন কত সুন্দর, কত বিশাল। তো একবার চিন্তা করেন, এখন জানেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলতেছে, এখন কিন্তু ওইসব অঞ্চলে কিন্তু সব শীতের ভিতরে চলে গেছে। এই লক্ষ লক্ষ সৈনিক, ট্যাঙ্ক, বিভিন্ন সরঞ্জাম এই শীতের ভিতরে কিভাবে কত কষ্ট যুদ্ধ করতেছে। আপনি যতই গরম গরম কাপড় পরে থাকেন, বাট শীতের ভিতরে বাইরে যখন লং টাইম থাকবেন তখন কিন্তু এটা খুবই কষ্টদায়ক হয়ে যায় কিন্তু।
আর যেদিন ছুটির দিন থাকে ওদিনে কিন্তু ওই যে বাসগুলো আছে পাবলিক ট্রান্সপোর্টেশন, সেটা মেট্রো হোক বাস হোক, মানুষজন কম থাকে, তো একটু লেট করে চলাচল করে আর কি। দেখুন, আর যারা স্নো পরিষ্কার করে তারা রাত দিন 24 ঘন্টা একটা নন স্টপ কাজ করতে থাকে, করতে থাকে বিভিন্ন শিফটে। তো গাইস, আশা করি স্নোর ভিডিওটা এনজয় করেছেন। আর এই স্নোর ভিতরে ভিডিও করা একটু কষ্টকর, এটা সত্যি কষ্টকর। তো আসলে ভিডিও এনজয় করেছেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই শীতের ভিতর কথা বলাটা খুবই মুশকিল, কথা আটকে আটকে যায়। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।